মাছের রাজা ইলিশ। আর এই ইলিশ মাছ দিয়েই আজকে আপনাদেরকে একটি রেসিপি করে দেখাবো। আমার আজকের রেসিপিটি হচ্ছে সর্ষে ইলিশ। আর এই সর্ষে ইলিশ রান্না করতে আমার লাগছে ইলিশ মাছ আর লাগছে গোটা সরিষা দানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মারুফা। সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার পিস মাছ। সর্ষে ইলিশের জন্য একটি মশলার পেস্ট করে নেব, তাই আমি এখানে নিয়ে নিয়েছি আস্ত তিনটি কাঁচামরিচ, দুই কোয়া রসুন আর দুই স্লাইস আদা আর দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ একটু কিউব করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একশো গ্রাম গোটা সরিষা দানা। পেস্ট করার আগে আমি গোটা সরিষা দানাগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, কারণ সরিষার মধ্যে মাটির চাকা থাকে এবং বালি থাকে, এগুলো একটু ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে পরিষ্কার করে না নিলে খাওয়ার সময় বালি বালি লাগবে। সবগুলো মশলা আমি এখন শিলপাটায় বেটে নেব। কেউ চাইলে ব্লেন্ডার করে পেস্ট করে নিতে পারেন, কিন্তু মশলা শিলপাটায় বেটে রান্না করলে রান্নার টেস্ট অনেকাংশে বেড়ে যায়। ইলিশ মাছগুলোতে সামান্য পরিমাণ লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো দশ মিনিট। আমি সর্ষে ইলিশ রান্না করার সময় ইলিশ মাছগুলোকে কাঁচ ভাজা দিয়ে তারপর রান্না করি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। অবশ্যই ইলিশ মাছগুলোকে সরিষার তেলে ভাজতে হবে। সর্ষে ইলিশের ইলিশ মাছ না ভেজেও সর্ষে ইলিশটা রান্না করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় ইলিশ মাছ ভেজে সর্ষে ইলিশ রান্না করলে সর্ষে ইলিশটা খেতে বেশি মজা লাগে। হালকা ভাজা দিয়ে ইলিশ মাছগুলো কড়াই থেকে তুলে নেব এবং চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ রেখেই সর্ষের পেস্টটা কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব। যে বাটিটায় মশলা বেটে নিয়েছিলাম সেই বাটিটায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে বাটিটাকে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন মশলাগুলো পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি পরিমাণে আরেকটু বেশি পানি লাগে অ্যাড করে নিতে হবে। ঝোলটা মাখা মাখা থাকবে, খুব বেশি সর্ষে ইলিশের ঝোল থাকে না, সেই পরিমাণ পানি দিতে হবে। আর ইলিশ মাছ সিদ্ধ হতে তেমন বেশি পানির প্রয়োজন হয় না, অল্প পানিতে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করলেই ইলিশ মাছ সিদ্ধ হয়ে যায়। ওই পরিমাণে পানিটা অ্যাড করে দিতে হবে। মশলা মেশানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন মশলাগুলোকে একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখানে সরিষার তেলটা আমি বেশি ব্যবহার করব।
এখন ভেজে রাখা মাছগুলোকে আমি একে একে মশলার মধ্যে দিয়ে দিব। লো মিডিয়াম জালে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট পর মাছগুলোকে একটু উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট পর তরকারিটাতে হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। বেশি জোরে নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে, কারণ মাছ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব কয়েকটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও এক মিনিট রান্না করব। এক মিনিট পর এই পর্যায়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন এটা পরিবেশনের পালা। খুব সহজভাবে সর্ষে ইলিশের রেসিপিটি আপনাদের করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।